Barak Regional News-এর এই মুহূর্তের আপডেটে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। এই মুহূর্তে ভারতের পাঁচশত তেতাল্লিশটি লোকসভা আসনে চলছে ভোট গণনা। এই মুহূর্তে বিজেপির এনডিএ জোট দুইশত ছিয়ানব্বইটি আসনে অগ্রগতি লাভ করেছে। অন্যদিকে বিরোধীদের ইন্ডিয়া জোট এই মুহূর্তে দুইশত আঠাশটিতে অগ্রগতি লাভ করেছে। অন্যদিকে অন্যান্য দল উনিশটি আসনে অগ্রগতি লাভ করেছে। এই মুহূর্তে ইন্ডিয়া জোট কিছুটা এগিয়ে। অন্যদিকে অসমের চোদ্দটি লোকসভা আসনেও চলছে ভোট গণনা। এই মুহূর্তে অসমে নয়টি লোকসভা আসনে অগ্রগতি লাভ করেছে বিজেপি। কংগ্রেস অগ্রগতি লাভ করেছে তিনটিতে, একটিতে ইউপিপিএল এবং একটিতে এজেপি। এআইইউডিএফ এখনও পর্যন্ত কোনো আসনে অগ্রগতি লাভ করতে সক্ষম হয়নি।